আমাদের মনে আছে কিনা আমি তখন আমি তখন মোহাম্মদপুর আসন থেকে নির্বাচন করেছি সেই নির্বাচনে দেখা গেল যে বাইশ জন প্রার্থী আমাদের সঙ্গে আলাপ আলোচনার পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কর্তৃক ঘোষণার পরে ছয়ত্রিশটি আসন আমরা জামাতকে বরাদ্দ করেছিলাম তারপরেও বৃষ্টি আসনে তারা প্রার্থী দিয়েছিল স্বতন্ত্র প্রার্থী এরপরে দেখা গেল যে তারা সেই আগে এর আগে দুই হাজার

এসাদকে বৈধত্ব দিয়েছিল যে নির্বাচনে কারো যাওয়ার প্রতিজ্ঞা ছিল না কারো প্রতিজ্ঞা ছিল না যে নির্বাচনে যাব সেই প্রতিজ্ঞা ভঙ্গ করে শেখ হাসিনা এবং জামাতের তৎকালীন নেতারা উনিশশো ছিয়াশি নির্বাচনে গিয়ে এসাদকে বৈধতা দিয়েছে আজকে তারা আবার সেই গণতন্ত্রের কথা জোরে সরে বলেন উনিশশো একানব্বইতে আসেন একানব্বই সনে তারা দুইশো বাইশটি আসনে প্রার্থী দিয়েছে

এবং আমাদের মনে আছে যে সময় জামাতের যিনি নেতা ছিলেন তিনি ঘোষণায় দিয়েছিলেন বাংলাদেশের উত্তর অঞ্চলের কোন এক জেলা শহরে যে জামাতি ইসলাম ক্ষমতায় বসতে যাচ্ছে পত্রিকা এটা ছাপা হয়েছিল কিন্তু সেই সময় দেখা গেল যে ছিয়ানব্বই সনে তারা মাত্র তিনটা সিট পেয়েছিল এবং জামানত ছিল। বেশিরভাগ সিটে আজকে তারা তখন বড় বড় কথা বলে আজকে তখন তারা চ্যালেঞ্জ করে বিএনপির প্রতিনিধি দলে গতকালকে প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে গিয়েছিলেন তিন সদস্যের কমিটি আজকে তারা যাচ্ছেন পাঁচ সদস্যের কমিটি এর আগে জাতিসংঘে যখন নিয়ে গেলেন রাজনৈতিক প্রতিনিধিদেরকে নিয়ে প্রধান উপদেষ্টা সেই সময় তারা সমান সমান বার্গেন করে দর করে সমান সংখ্যক সদস্য তারা বিএনপি সমান পর্যায়ের করলেন এই জন্য বললাম যে আমাদের কি কি অর্জুন গাছ নাকি যাত যখন খুশি তখন যেটা বলবে আর বিল বিচারে সব সময় মেনে নেবে এটা হতে পারে না স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ পৃথিবীতে অনেক কিছু পরিবর্তনশীল অনেক কিছু যেগুলো কারোর নিয়ন্ত্রণের মধ্যে নেই এবং ইচ্ছা করলো নিয়ন্ত্রণ করা সম্ভব নয় একটা গবেষণায় দেখা গেছে যে চাঁদ যদি চন্দ্র যদি পৃথিবীর গ্রহ না হতো তাহলে পৃথিবীতে দিন হতো 6 থেকে 8 ঘন্টা এবং বছর হতো এগারোশো থেকে চোদ্দ ছিল আর এই দেশের হলো জামাত ইসলাম নামে একটা যে তারা গিয়ে দিয়েছে এই করেছে কেন আপনি দেখেন নাই তারা দুর্গাপূজার অনুষ্ঠানে গিয়ে গীতা করেছে গীতা করেছে এবং আরো অনেক কিছু সোশ্যাল মিডিয়ায় আসছে তারা বলে তারা কি বালু মহল থেকে বাড়ি তোলে না চাদা তোলে না দরকার করে না তো তারা তো ব্যাংক দখল করে নিয়েছে তারা হাসপাতাল দখল করে নিয়েছে আর ঠিক প্রতিষ্ঠানগুলো দখল করে নিয়েছে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে জোর করে চেয়ার এনে ওশেনিয়াতে তাদের লোকজনদের কি প্রশাসনের বহু জায়গায় বসিয়ে নিয়েছে আর 86% সেই খাতেন্ট তো আমেরিকেশনের সঙ্গে তাদের আছে সুতরাং ফ্যাসিস্টদের সঙ্গে তাদের রথক এবং বন্ধন আগে যে আরত্রি হয়েছে। এই জননী প্রজন্মের আজকে বেশি সচেতন হওয়া দরকার আরেকটা কথা আমি বলি যেটা ঐতিহাসিক দলিল ভিত্তিক কথাটা এই যে দলটার নাম আমরা বারবার বলি এই দলটা তো বাংলাদেশে ডেট অফ এক্সপায়ার নিয়ে রাজনৈতিক দল পড় কারণে 20 সবচেয়ে নির্মম হত্যাযজ্ঞ যেটা ঘটেছিল

আজকে বলতো তারা যে রাজনীতি করছেন বাংলাদেশের উদারতা এবং তাদের দয়া বদান্নতার কারণে সেই আত্মশুদ্ধিক পাওয়া করার সময় যদি না হয়ে থাকে তাহলে সেই সময়টা যেন বের করা উচিত তাহলে মুক্তি যোদ্ধারা বয়স হয়ে গেছে তারা পরামর্শ করবে ট্রেনিং দেবে এই প্রজ্ঞাম মুক্তিযুদ্ধের যোদ্ধে প্রজ্ঞম তাদেরকে মোকাবেলা